ও এই দুঃখে কাঁদতেছে যে আমাকে বঞ্চিত করলেন কেন। আল্লাহ রসুল বলছে, তোকে পায়ের নিচে রাইখা তোরে উপরে পা দিয়া উঠবো আর জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবে আমি মজা করে খাবো। তারপরে কান্না ঠান্ডা হয়েছে, এর আগে হয় নাই। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 44 বৎসর 10 দিন বুকে জায়গা দিছে, নিজের হাতে নামাইছে। নামায় বলছে, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। কলেমা পড়তে বললাম পড়লেন না, চুপ থাকতে ঠোঁট নাড়াইতে বললাম নাড়াইলেন না, চুপ থাকতে বললাম তাও থাকলেন না। আপনি চিৎকার দিয়া বললেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে যেতেছি। এটাও যদি না বলতেন তো আমার জন্য সুযোগ ছিল। মেরে দোস্ত, আজকে আমাদেরকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, আমি আমাকে দামি বানাবো না বস্তুকে দামি বানাবো। আমি আমাকে এতটুক দামি বানাতে পারি যে কবরের পাশে লাশ যাবে, রব্বে কাবার কসম। আমি আপনাদেরকে হাদিস দিতেছি, জালালউদ্দিন সুয়ুতি না লিখলে আমি কোনোদিন নকল করতাম না। উনি লেখছেন কবরের পাশে লাশ যায় তো কিছু লাশের ব্যাপারে কবর বলে যারা নিজের উপরে যোগ্যতাকে লাগাইছে, নিজেদেরকে দামি বানাইছে, আকর্ষণের পাত্র বানাইছে, কবর বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়া ইউহাব্বিল জিসমাকা নূরা, তোমার শরীর নুরানি হয়ে যাবে।
আল্লাহ।
ওয়ায়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাহু গুদুওয়া ওয়া আশিয়া, তুমি সকালে আল্লাহকে দেখবে, বিকালে আল্লাহকে দেখবে, সকালে জান্নাত দেখবে, বিকালে জান্নাত দেখবে।
সুবহানাল্লাহ। সুবহান।
সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, যেখানেই থাকি না কেন, মুসলমান যেখানেই থাকুক তাকে এই সিদ্ধান্ত নিতে হবে, আমাকে দামি বানাবো না বস্তুকে দামি বানাবো। কয়দিন থাকবো এখানে? 60-70 বছর। কবির কথাই তো সত্য। উর্দুওয়ালাদের সাথে থাকেন বিদায় কিছু উর্দু হয়তো আপনারা অবশ্যই বোঝেন। কবি তো বলে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बूढ़ा पे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुन है कि रहूं सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम अबस व अन्नकुम इलैना ला तुरजाउन।
আল্লাহ বলে ধারণা কি অনর্থক সৃষ্টি, তুমি আমার কাছে আসবে না? তোমাকে এত রত্ন দিয়া সাজাইলাম। কথা লম্বা হয়ে যাবে মেরে দোস্ত, জানি না আবার ইংল্যান্ডে রিজিক আছে কি নাই, সময়ও কম নিয়ে আসছি, অবেলাও বসছি। আল্লাহ বলে তোমাকে আমি সাজাইলাম, আমা কুনতা মা আম্মাহিনা, মনে কি পড়ে না তুমি একটা পানির বীজ, এক ফোঁটা পানি ছিলে, দুর্গন্ধময়, বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানি ছিল। ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোমাকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, তোমার উপরে এরকম সুন্দরভাবে চামড়া আর গোশতের আবরণ নিখুঁতভাবে কে চড়াইয়া দিল? আজকে যুবককে দেখা যুবতী বিষ খাইতে চায়, যুবতীকে দেখা যুবক বিষ খাইতে চায়, এত সুন্দরভাবে কে চড়াইল? আমা কুনতা সাগীরা ফামান কাব্বারাক, তুমি তো ছোট ছিলে, তোমাকে বড় কে করলো, একটু কি মনে পড়ে না? আমা কুনতা দাইফা, তুমি মার পেটের থেকে কি দুর্বল আসো নাই, তোমাকে শক্তিশালী সুসামর্থ্য কে দিল? আমা কুনতা জাহেলা, তুমি কি অজ্ঞ ছিলে না মার পেটের থেকে যখন আসছিলে, তোমাকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তোমার কোন অঙ্গে কি ছিল বলো? আরে বলেন না, কোন অঙ্গে কি ছিল মার পেটেতে আসার পরে? আল্লাহ তো চিত্র তুলে ধরছে, ফালা লাকা আইনুন তানদুর, চক্ষুতে দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কানে শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, ব্রেনের ভিতরে মগজের ভিতরে ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিলের ভিতরে চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বার ভিতরে বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাতের ভিতরে ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পায়ের ভিতরে চলার ক্ষমতা ছিল না। আলাইসা কাযালিক, তুমি কি এরকম ছিল না? কে সাজাইলো তোমাকে? আজকে তুমি দুনিয়াকে সাজাইতেছো, নিজেকে না সাজায় আমার কাছে কি ফিরবে না? লাতুসালুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার কাছ থেকে নেব। এই জন্য মেরে দোস্ত, আমাদেরকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। যা গেছে গেছে, এটার উপরও আল্লাহ মেহেরবান, এই উম্মতের জন্য মেহেরবান। কতক্ষণ পর্যন্ত মেহেরবান এটাও বলছে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব পর্যন্ত তোর অপেক্ষায় আমি থাকবো। ডেলি রাত্রে যদিও ডাকি, তুই শুনিস না, সাড়াও দিস না, ডেলি রাত্রে কিন্তু আল্লাহ আমাদেরকে ডাকে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, যে সারা দিন আসতে পারিস নাই, আমি চলে আসলাম রাত্রে, একটু আয়।
মানে আপনাদেরকে আমি ইংলিশ জানি না তো বুঝাইতে পারি না। সারাদিন আসতে পারিস নাই বিদায় আমি চলে আসলাম, সারাদিন ডাকিস নাই বিদায় আমি ডাকতে চলে আসলাম, আয় না, আমি তোকে মাফ করে দেই না। ডেলি কিন্তু ডাকেন, তারপরও যদি সাড়া না দেয় তো কণ্ঠনালী পর্যন্ত রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন, ফিরে আসে কি আসে না। হয় কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত যদি ফিরে আসা হাত দুটা উঠায় যদি বলল আল্লাহ তওবা, এতটুক বললেও বলবে আমাদের নবীর সাথে আল্লাহর অঙ্গীকার, হাত্তা ইউগারকে, আপনার বন্দা আপনার উম্মত যদি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত হাত উঠায় তওবা বলে তো আমি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
ফালা উবালি, আমি তাকায়ও দেখব না কত গুনাহ করলো।
আল্লাহু আকবার।
ওয়ালাউ বালাগাত যুনুবুহু ইনানাস সামা, আমি হাদিসের শব্দ দিতেছি, ওর গুনাহ যদি পুরা আকাশের পরিদিকেও ভইরা দেয় তারপরও আমি মাফ করে দিব। তাহলে আল্লাহ অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। আসেন সিদ্ধান্ত নেই কি করব। অতীতের জন্য তওবাই যথেষ্ট। এখন কি সিদ্ধান্ত নিব, নিজের সিদ্ধান্ত নিজে নিতে হবে, কেননা কবরে কোনো পরিচয় চলবে না, আপনার সঙ্গ কেউ দিবে না। আপনজন কবরে রেখা আসবে, কয়জন বাপকে স্মরণ রাখে? একটা প্রমাণ নিব, রাগ হয়ে যাবেন না তো? আমি প্রথমবার আসলাম তো আপনাদের এখানে, আসলে কথা বলার কি অঙ্গি ভঙ্গি বুঝতেছি না আর কি, যেরকম দেশে বলি ওরকমই বলতেছি। প্রমাণ নিব, একজনও তো এখানে নেই যাদের বাবা চলে গেছে, প্রতিদিন 2 রাকাত বাবার জন্য নফল পড়ে, পায়ে হাত রাখে। তাহলে আপনি বাবাকে স্মরণ রাখলেন কোত্থেকে? যদি স্মরণ রাখতেন যে আমি তোমার কবরস্থানে যাইতে পারি না ডেলি, আমি তোমার জন্য 2 রাকাত পড়া ব্যতীত ঘুমাবো না, তোমাকে দিই তো আমি, তুমি না হইলে আমি হইতাম কোত্থেকে, তুমি যৌবন না দিলে আমি যৌবন পাইতাম কোত্থেকে। ওই সাহাবীর কাহিনী মনে উঠলো, যুবক এসে আল্লাহ রসুলের কাছে অভিযোগ দিছে, ইয়া রসুল আল্লাহ, দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করে না, আপনি একটু বলে দিবেন? তা আল্লাহ রসুল অবেলা লোক পাঠাইছে আর বাবাকে ডাইকা আনো। যে গেছে তাকে জিজ্ঞাসা করছে, এই অবেলা ডাকলো কেন? তা তো জানি না। আল্লাহ রসুলের কাছে কে আছে? তোমার ছেলেকে বসা দেখছি। বাস বাপের মন গায়া ফেলছে যে মনে হয় আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করছে। তো মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল। জিবরিল আলাইহিস সালাম চলে আসছে, তো আসতেছে কিন্তু সালাম দিয়া ঢুকলে জবাব দেওয়ার পরে কবিতাগুলা শুনেন।
বাস সালাম দিয়া ঢুকছে, আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা শোনা। আমার ঠোঁটও তো নড়ে নাই, জিহ্বাও হেলে নাই, কে বললো আপনাকে? নাব্বানি আল আলিমুল খাবির।
সুবহানাল্লাহ।
আল্লাহ জানায়া দিছে বল কবিতা। আমি দুই একটা তর্জমা আপনাদেরকে শোনাইতেছি। ওই বৃদ্ধ পড়তে পড়তে আসতেছিল যে একদিন একা ছিলাম, স্বপ্ন ছিল বিয়ে হবে, দুইজন বিয়ে হলো, তো স্বপ্ন হলো দুইজনের, তোর দ্বারা আমাদের কুল ভরবে। যেদিন তুই জন্ম নিলি ওই দিন দুইজন ফন্দি করলাম, আর আমরা আমাদের জন্য বাঁচবো না, বাঁচবো তো আমার সন্তানের জন্যই বাঁচবো। মা বাবা কিন্তু সন্তানের জন্যই বেঁচে থাকে। লম্বা কবিতা, শেষমেশ বলছে তুই আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও মনে করতে পারতি, একজন প্রতি বন্ধুও মনে করতে পারতি, তুই আল্লাহর রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ। আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই, এক একটা ছন্দ পড়তেছিল আর আল্লাহর রসুলের চোখের থেকে উছলায়া পানি বাহির হইতেছিল,
সুবহানাল্লাহ।
গড়ায়া না উছলায়া, আর বুক আর চাদর ভিজতেছিল। কবিতা শেষ, কলারে ধরে আল্লাহ রসুল বলতেছে কুম আন্তা ওয়া মালুকা লি আবিকা, ওঠ তুই আর তোর মাল তোর বাপের জন্য। বাপের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমরা তো বাবাকে দিয়ে, ঠিক না? রাগ হয় না, পায়ে হাত রাখি। স্মরণ যদি থাকতো তাহলে আমি ডেলি 2 রাকাত নফল পড়তাম। স্মরণ যদি থাকতো তাহলে ডেলি সকালে ওইটা 1 পাউন্ড মা বাবার নামে সদকা দিয়া তারপরে দিন শুরু করতাম। এটা তো আমরা অভ্যস্ত না। বোঝা গেল আমার মৌতের পরেও কেউ স্মরণ রাখবে না। বিদায় আমাকে কসম খোদা আজকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব। আমার যোগ্যতা আমার উপরে লাগাবো, আমি দামি বানানোর জন্য, নিজেকে দামি বানানোর জন্য, যেমন সাহাবা দামি ছিলেন। এটাকে শিখতে হবে, জানতে হবে। এটার জন্য আপনাদেরকে আমি 3টা রাস্তা দেখাইতেছি, সহজ রাস্তা 3টা। পারবেন মনে রাখতে? হ্যাঁ। সর্বপ্রথম হলো যত বেশি ওলামাদের সংস্পর্শে আপনি থাকবেন, যত বেশি আলেমদের সংস্পর্শে থাকবেন, তত বেশি আপনার ভিতরে ফুটা উঠবে ইনশাআল্লাহ, তত বেশি আপনি আকর্ষণের পাত্র হবেন। আপনি বলবেন এটার যুক্তি কি?
আল্লাহ হুকুম দিছে কুনু মা সাদেকিন। বর্তমান যুগে, অতীত যুগে, নবীদের পরে, সাহাবীদের পরে, তাবেঈদের পরে, তাবে তাবেঈদের পরে আলেমদের চেয়ে কোনো সালেহীন দুনিয়াতে আসে না, আর কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না।
আল্লাহু আকবার।
কেননা এদের সিনা নির্বাচিত। ওয়াওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আপনি মনে করেন না নির্বাচিত ব্যতীত এখানে কোরআন সুরক্ষিত হয়ে গেছে, নির্বাচিত ব্যতীত হাজার হাজার হাদিস এখানে ঢুকে গেছে। এটা আপনি, হ্যাঁ, আপনার আমার মোবাইলে বুড়ে ভাইরাস ঢুকে যেতে পারে, বুড়ে কি রং কল ঢুকে যেতে পারে, হইতে পারে রং ভাবে আপনার অ্যাকাউন্টে অন্যের টাকাও ঢুকে যেতে পারে, কিন্তু কসম খোদার কোরআন আর হাদিস এখানে নির্বাচিত হওয়ার ছাড়া ঢুকা সম্ভব না, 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 না। জিজ্ঞাসা করেন ওলামারা কি বলে, আমার পক্ষে না বিরুদ্ধে? কি বলেন ওলামা একরাম, কি বলে, পক্ষে না বিরুদ্ধে? আরে জোরে বলেন না, অসুবিধা কি? এইখানে নির্বাচিত হওয়া ছাড়া ঢোকে না। এই জন্য সর্বপ্রথম আলেমদের সোহবত, আল্লাহর হুকুম, আলেমদের সোহবতে আসো, কুনু মা সাদিকিন। যদিও অনেকে তর্জমা করে আল্লাহওয়ালা, আর আলেমই আল্লাহওয়ালা হয়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, কোরআন এটাই বলে, আলেমরাই আল্লাহওয়ালা হয়, আলেমরাই। আমি কোরআন দিয়ে দলিল দিলাম, আলেমদের সোহবত। দ্বিতীয় হলো মসজিদের সোহবত। যত বেশি আপনি মসজিদে আসা যাওয়া করবেন, যত বেশি মসজিদের সাথে আপনার আসা যাওয়া হবে, হাদিসে আছে বাশশিরিল মাশাইনা ফিয যুলাম ইলাল মাসাজিদি বিনুরিত তাম ইয়াউমাল কিয়ামা। দুনিয়ায় বসায়া বলতেছে ওদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, যারা সকাল বিকাল মসজিদে যায় আর আসে, অন্ধকারে যাদের আসা যাওয়া হয়।
সুবহানাল্লাহ।
আরেক হাদিস আছে, যাকে বেশি মসজিদে আসতে দেখো ওকে ইমানদারের সাক্ষী দাও, মরার পরে সবাই লাউড স্পিকারে বলো ইমানদার।
আল্লাহু আকবার।
এখানে আরেকটা হাদিস মনে উঠলো, শুনে আজই। যদিও ওই ব্যক্তি অন্ধকারে অনেক কিছু করত, কিন্তু আপনি যখন ইমানদার বললেন তো আল্লাহ কি বলে জানেন? ইন্নী আলামু বি, এই ব্যক্তির ব্যাপারে আমি তোমাদের চেয়ে ভালো জানি, কিন্তু শোনো, তারাক্তু আমরি তালাক্তু ইলমি, আমার জানাটাকে আমি বাদ দিয়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, তোমাদের সাক্ষী আমি গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ।
কেননা আমি তোমাদেরকে দুনিয়াতে সাক্ষী হিসাবে বানাইছি। উম্মতে মুহাম্মদি শুহাদা, উম্মতে মুহাম্মদি শুহাদা আলান নাস।
সাক্ষী হিসাবে তোমাদেরকে আমি বানাইছি। আজকেও তোমরা সাক্ষী দিবে, কিয়ামতের মাঠেও তোমরা আমার হইয়া আমার পাশে দাঁড়ায়া সমস্ত উম্মতের উপরে সাক্ষী দিবে। বিচার কার্য আমি চালাবো তোমাদের সাক্ষীর উপরে ভিত্তি করে। আমরা সাক্ষী। দ্বিতীয়, মসজিদের সাথে যত বেশি সম্পর্ক হবে, মসজিদের সাথে। একটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক। এই জন্য আমি এক শব্দে বললাম, আলেমদের সাথে যত বেশি সম্পর্ক হবে আপনার যোগ্যতা আপনার উপরে কাজে লাগতে শুরু করবে। যদিও আপনি দেখবেন কিচ্ছু লাগে না, শুধু আসি আর যাই, বসি আর যাই, একটু কথা বলি আর যাই, একটু খাওয়া দাওয়া করি আর চলে যাই, হতে পারে, কিন্তু কালকে দেখবেন কতটুকু কাজে লাগলো কি লাগলো না। আলেমদের সাথে যত বেশি সম্পর্ক হবে আপনার, যত ভক্তি হবে, যত শ্রদ্ধা হবে। দ্বিতীয় হলো মসজিদ, দ্বিতীয় হলো দ্বিতীয় হলো আর তৃতীয় হলো মেরে দোস্ত দিনী মাদারেস, দিনী মাজালিস।
মসজিদ, মসজিদ।
দিনী মাদারেস আর দিনী মাজালিস, বোঝেন তো? দিনী যত জলসা আছে, দিনী যত জলসা আছে।